এক বছরেরও বেশি সময় পর কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রথমবারের মতো গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। বুধবার প্রকাশিত এসব সাক্ষাৎকারে বিভিন্ন ইস্যুতে শেখ হাসিনার বক্তব্য উঠে এসেছে। তার সাক্ষাৎকারে নেওয়া সংবাদ মাধ্যমগুলোর মধ্যে রয়েছে ফরাসি সংবাদ সংস্থা AFP, যুক্তরাষ্ট্র ভিত্তিক রয়টার্স ও ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। গত বছরের ৫ আগস্টের পর এটি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার। রয়টার্সের জন্য নয়াদিল্লি থেকে সাক্ষাৎকারটি ইমেইলের মাধ্যমে নেন কৃষ্ণা এন দাস, সরিতা চাগান্তি সিং এবং ঢাকার রুমা পাল। AFP জানিয়েছে যে তারা নয়াদিল্লি থেকে একটি লিখিত সাক্ষাৎকার নিয়েছে, তবে সাক্ষাৎকার নেয়ার সাংবাদিক বা ব্যক্তির নাম উল্লেখ করেনি ফরাসি এই বার্তা সংস্থাটি। এদিকে দ্য ইন্ডিপেন্ডেন্টের মারুসা মুজাফফর হাসিনার সঙ্গে কিভাবে যোগাযোগ করেছিলেন তা উল্লেখ না করেই সাক্ষাৎকারটি প্রকাশ করেন। ফলে হাসিনার সঙ্গে তার সরাসরি কোনো যোগাযোগ হয়েছে কিনা তা স্পষ্ট নয়। বর্তমানে দেশে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সমাবেশ ও সম্মেলন আয়োজন সহ যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান, সহিংস দমনপীড়ন ও আওয়ামী লীগ সরকারের সময় গুমসহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। এর আগে ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ ঘোষণা করেছে।